সুরেশ আর হেমন্ত দুজন অনেক ভালো বন্ধু। তারা একে অপরকে ছাড়া একদমই থাকতে পারে না। তবে আজকাল তাদের মাছ ধরাটা একটা নেশা হয়ে গেছে। আশেপাশে কোনো নতুন পুকুর, দিঘির কথা শুনলেই সেখানে তাদের মাছ ধরতে যেতেই হবে।
এই শুক্রবার কোথায় মাছ ধরতে যাওয়া যায় বলতো? গতবারের কথা মনে আছে? ওই পুরনো পুকুরটাতে বেশ ভালো মানেরই মাছ পেয়েছিলাম। তুই ঠিকই বলেছিস, নতুন জায়গায় গিয়ে ঘোরা আর মাছ ধরা একই সাথে হয়ে যায়, আর ভালো মানেরই মাছ পাওয়া যায়। কিন্তু এই শুক্রবার কোথায় মাছ ধরতে যাওয়া যায় বলতো? আমি ঠিক বুঝতে পারছি না। গ্রামের পাশে যে নদীটা আছে ওখানে গিয়ে মাছ ধরি, কি বলিস? না না, ওখানে যাওয়া ঠিক হবে বলে মনে হচ্ছে না। এমনিতেই বর্ষাকাল, আর প্রকৃতির অবস্থা তেমন ঠিক নেই। কোন সময় ঝড় আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। নতুন কোনো পুকুর বা দিঘির সন্ধান পাওয়া গেলে ভালো হতো। যদি পরিত্যক্ত কোনো পুকুর বা দিঘির সন্ধান পেতাম।
দোকানদার সুরেশ আর হেমন্তর কথাগুলো মন দিয়ে শুনছিল।
তোমরা মাছ ধরার জন্য নতুন পুকুর খুঁজছো বুঝি?
এ চাচা, এবার দূরে কোথাও মাছ ধরার ইচ্ছা করছে। একসাথে ঘোরাও হয়ে যাবে আর মাছ ধরাও হয়ে যাবে। তুমি কোনো জায়গা চেনো নাকি?
তা আমি একটা জায়গা সম্পর্কে জানি, কিন্তু ওই জায়গায় সচরাচর তেমন মানুষ যায় না।
মানুষ যায় না কেন?
বাবু, সে অনেক কথা। দিঘিটা একটা জঙ্গলি দিয়ে ঘেরা, খুব কম মানুষই ওখান থেকে সুস্থ হয়ে ফিরেছে। কেউ লাশ হয়ে ফিরেছে, না হয় আধমরা হয়ে ফিরেছে।
কি আছে ওই জঙ্গলে? চোর ডাকাতের উপদ্রব নাকি?
না বাবু, ওই জঙ্গলে চোর ডাকাত থেকে কি করবে? আপনারা বুঝতে পারেননি আমি কি কথা বলছি? যারা বেঁচে ফিরেছে তারা নাকি দৈত্যর মতো বড় এক ধরনের জানোয়ারকে দেখেছে।
দোকানদারের কথা শুনে সুরেশ আর হেমন্ত এক গাল হেসে ফেলে। তারপর দোকানদারকে কথার পেঁচে ফেলে দিঘিটার লোকেশন জেনে নেয়। তারা দুইজনেই ঠিক করে যে তারা ওই দিঘি থেকে মাছ ধরে আনবে। যেই কথা সেই কাজ। শুক্রবার আসতে না আসতেই সুরেশ আর হেমন্ত গাড়ি নিয়ে বের হয়ে পড়ে দিঘির উদ্দেশ্যে।
দিনের আলো থাকতে থাকতে মাছ ধরে ফিরে আসবো। কেন, তুই ভয় পাচ্ছিস নাকি ওই দোকানদারের কথা মনে করে? আরে ওইসব বলে কিছু আছে নাকি? তাও আবার নাকি দশ ফুটের লম্বা দৈত্য। আরে আমি কি একবারও ভূত প্রেতের কথা বলেছি? ভূত প্রেত নেই সেটা তো আমিও জানি, কিন্তু জঙ্গলে যদি চোর ডাকাত থাকে?
তা তুই ঠিকই বলেছিস।
দুজনে ঠিক করে যে দিনের আলো থাকতে থাকতে মাছ ধরে ফিরে আসবে। কিছুটা দূর যাওয়ার পর হেমন্ত গাড়ি থামিয়ে দেয়। দেখে এরপর যাওয়ার রাস্তা সম্পূর্ণ বন্ধ। তারা ঠিক করে হেঁটে দিঘির কাছে যাবে। তাই গাড়ি থেকে বড়শি আর মাছের ঝুড়িটা বের করে দিঘির উদ্দেশ্যে পা চালায় তারা। কিছুটা দূর যাওয়ার পর তারা দিঘিটা পেয়ে যায়। দিঘির উপর অনেকগুলো পদ্মফুল ফুটে আছে। আশেপাশে চোখ জুড়ে যাওয়ার মতো মনোমুগ্ধকর পরিবেশ, আর পানিগুলো একেবারে কাঁচের মতো পরিষ্কার। দিঘিকে দেখে সুরেশ আর হেমন্ত যতটা না খুশি হয়, তার থেকে বেশি খুশি হয় মাছের লাফানো দেখে।
দোকানদার না বললে তো এত সুন্দর দিঘির কথা জানতেই পারতাম না। হ্যাঁ, তা তুই ঠিকই বলেছিস। দেখেছিস মাছগুলো কিভাবে লাফাচ্ছে?
আর দেরি না করে দুইজনে বড়শি দিয়ে মাছ ধরতে বসে পড়ে। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হচ্ছে, অনেকক্ষণ বসে থাকার পরেও তাদের বড়শিতে কোনো মাছ আসেনি। তারা দিঘির বিভিন্ন কোনায় গিয়ে মাছ ধরার চেষ্টা করে, কিন্তু কোনোবারই তাদের বড়শিতে কোনো মাছ আসছিল না। এই দেখে তারা সম্পূর্ণভাবে হতাশ হয়।
আমি তো কিছুই বুঝতে পারছি না। দিঘিতে মাছ লাফাচ্ছে ঠিকই, কিন্তু বড়শিতে একটাও মাছ উঠছে না। আমি আজকে মাছ ধরে তারপরে বাড়ি ফিরবো।
সুরেশ হেমন্তর কথায় সম্মতি জানিয়ে তারা আবার মাছ ধরতে বসে পড়ে। এইভাবে অনেকক্ষণ বসে থাকার পর সুরেশ আর হেমন্ত বড়শিতে দুইটা মাছ উঠে আসে, কিন্তু ততক্ষণই প্রায় রাত হয়ে গিয়েছিল। তাই তারা মাছগুলো নিয়ে দ্রুত গাড়ির উদ্দেশ্যে পা চালায়।
অবশেষে একটা মাছ ধরতে পারলাম, কি বল সুরেশ? হ্যাঁ, তা তুই ঠিকই বলেছিস, কিন্তু পুকুরে এত মাছ থাকার পরেও একটা মাত্র মাছ আসলো বড়শিতে, এ বিষয়টা আমি কিছুতেই বুঝতে পারলাম না। আরে এসব কথা বাদ দে, আমি ভাবছি ওই মাছ দুটোকে নিয়ে দোকানদারকে রান্না করতে দিব।
এই কথা বলে দুজনে হাসতে শুরু করে। হঠাৎ করে সুরেশের মনে হলো কেউ যেন তাদের পিছন পিছন আসছে। কাদামাখা রাস্তায় কারো চপাত চপাত আওয়াজ স্পষ্ট শুনতে পেল সে। তাই সাথে সাথে পেছন ঘুরে দাঁড়িয়ে পড়ে সুরেশ, কিন্তু কাউকেই দেখতে পেল না। পুরো রাস্তাটাই খালি আর শুনশান নীরবতা।
কি রে, ওইদিকে কি দেখছিস?
আমার কেন জানি মনে হলো কি আমাদের পিছন পিছন আসছে, কারোর যেন হাঁটার আওয়াজ শুনেছি আমি।
কই, কাউকে তো দেখছি না আমি। কেউ তো আসলে আমি তো অন্তত শুনতে পেতাম। হয়তো কোনো ভুল হয়েছে আমার।
ওরা আবার হাঁটতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পর আবার শোনা গেল চপাত চপাত করে কারো হাঁটার শব্দ। এবার তারা দুইজনেই শুনতে পেল। থমকে দাঁড়িয়ে গেলাম। সুরেশ আর হেমন্তর সাথে সাথে আওয়াজটাও থেমে গেল। পলকের মধ্যে ঘুরে পিছনে তাকায় তারা। টর্চের আলো দিয়ে চারপাশটা ভালোভাবে দেখে।
এত কম সময়ে কোথায় লুকিয়ে গেল? কেউ আবার আমাদের সাথে মজা করছে না তো? এবারে শব্দটা আমিও শুনতে পেরেছি, কিন্তু এত রাতে কেউ আমাদের সাথে মজা করবে সেটার পক্ষে কোনো যুক্তি মিলল না।
কিন্তু তারা এবার ভারী কিছু হাঁটার শব্দ শুনতে পেল, যেন ভারী কিছু একটা তাদের পিছন পিছন হেঁটে আসছে। হেমন্ত বুঝতে পারে যে তাদের সাথে খারাপ কিছু হতে চলেছে। তারা বুঝতে পারে যে দোকানদারের কথা এইভাবে মজাভাবে উড়িয়ে দেওয়া ঠিক হয়নি। তারা জোরে জোরে পা চালাতে থাকে। দুজনেই চুপচাপ, কেউ কাউকে ভয়ে কিছু বলছে না। একটা হিংস্র আওয়াজ শুনে দুজনে থেমে যায়। সুরেশ আর হেমন্ত আস্তে আস্তে পিছনে ফিরে তাকায়, কিন্তু তাকে যা দেখতে পায় তা দেখার জন্য তারা একেবারেই প্রস্তুত ছিল না। ভয়ে তাদের হৃদয়ে স্পন্দন বেড়ে যায়। তারা দেখতে পায় তাদের সামনে অনেক লম্বা একটা ভয়ঙ্কর আকৃতির মানুষ দাঁড়িয়ে আছে, যার মুখ থেকে দাঁত বেরোনো আর জিহ্বা থেকে লালা ঝরে পড়ছে। সুরেশ আর হেমন্ত দুজনই থরথর করে কাঁপতে থাকে। তারা দুজনেই পালানোর চিন্তা ভাবনা করে, কিন্তু তারা খেয়াল করে যে তারা এক পাও সরাতে পারছে না, যেন তাদের পা সেখানে আটকে গিয়েছে। এখন ওই জন্তুটা আবার চিৎকার করে ওঠে। সুরেশ আর হেমন্ত কি করবে বুঝতে পারছিল না। সুরেশের জ্ঞান হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। হেমন্ত কোনো মতে নিজেকে সামলে সুরেশের হাত ধরে দৌড়াতে শুরু করে, কিন্তু তারা যত জোরে দৌড়ায় পিছন থেকে ওই ভয়ঙ্কর আকৃতির আওয়াজ আরো তত কাছ থেকে আসছিল। কিন্তু এবার একটা চিৎকার নয়, যেন কয়েক শত দানবের চিৎকার একসাথে তাদের কানে ভেসে আসছে। তারা বুঝতে পারে আজকেই তাদের শেষ দিন। এক পর্যায়ে সুরেশ আর হেমন্ত কোনো মতে গাড়ির কাছে গিয়ে পৌঁছায়। হেমন্ত সুরেশকে বসিয়ে গাড়ি স্টার্ট দেয়, কিন্তু লুকিং গ্লাসের দিকে তাকিয়ে যা দেখে তাতে তার পুরো শরীর শিউরে ওঠে। সে দেখতে পায় যে পিছনে ওই রকম এক শত দৈত্য আকৃতির জানোয়ার ছুটে আসছে। সুরেশ ভয়ে কাঁপতে শুরু করে।
হেমন্ত গাড়ির স্পিড বাড়িয়ে দেয়, কিন্তু হঠাৎ করে তাদের গাড়ির উপর ভারী কিছু একটা পড়ার আওয়াজ হয়। সুরেশ লুকিং গ্লাসে দেখতে পায় তাদের গাড়ির উপর সেই প্রাণীটি বসে আছে। সেটি অনবরত তাদের গাড়ির উপর আঘাত করতে থাকে। হেমন্ত তার গাড়ির গতি আরও বাড়িয়ে দেয়। তখনই রাস্তার এক জায়গায় আগুন জ্বলতে দেখা যায়। হেমন্ত লুকিং গ্লাসে দিয়ে লক্ষ্য করে দেখে যে সেই প্রাণীগুলো আগুন দেখে ভয়ে পালাচ্ছে। তারপরে তারা গাড়ি নিয়ে হাইওয়েতে উঠে আসে। তারপরে কোনো মতে বাড়ি পৌঁছায়। এর পরের এক সপ্তাহ সুরেশের গায়ে জ্বর ছিল আর হেমন্ত এক মাস হসপিটালে ভর্তি ছিল। সে প্রায় তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। সুরেশ আর হেমন্ত এখন ভালোই আছে, কিন্তু এরপর থেকে তারা আর অচেনা জায়গায় মাছ ধরতে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি।